সামনে রাজ্য পুলিশের তোমাদের কিন্তু একাধিক ভ্যাকান্সি বেরোতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বাড়িতে বসে সমস্ত প্রিপারেশান হয় না। তোমাদের যারা আবাসিক কোচিংয়ে ভর্তি হতে চাও তোমাদের জন্য স্পেশাল একটি আবাসিক কোচিং আছে, যেখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চাকরি পেয়ে যাওয়ার পর কোনো টাকা লাগে না। যেটা বিভিন্ন আবাসিক কোচিংগুলো আছে সেখানে কিন্তু চাকরির পর একটা অ্যামাউন্ট নেয়, কিন্তু এই যে তোমরা ডিফেন্স একাডেমি আবাসিক কোচিংয়ে যদি ভর্তি হও তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চাকরির পর তোমাকে এক টাকাও নেবে না। আর এখানে সবথেকে বড় কথা থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, তার সাথে সাথে কিন্তু মাঠ, লিখিত পরীক্ষা সমস্ত প্রস্তুতি কিন্তু এনারা করিয়ে থাকে।
দেখো আমাদের স্টুডেন্টরা সব মর্নিংয়ে ছুটছে, ওয়ান আপ করছে। তো এরা ডব্লিউবিপি, কেপি, আর্মি, অগ্নিবীর সব রকম ক্যান্ডিডেটই আছে এখানে। তো এটা আমাদের গ্রাউন্ড, সবাই দেখতে পাচ্ছ আমাদের গ্রাউন্ডটা কত সুন্দর এবং অনেক বড়। আমাদের এটা ডিফেন্স একাডেমি কালনা, যেটা আমাদের ডিফেন্স রিলেটেড সমস্ত কোর্স করানো হয়, যেমন W B P, K P, army, B S F, R P F, lady constable, যেমন লেডিসদের জন্য আলাদা মেসের ব্যবস্থা আছে। তো এ হচ্ছে, তুমি কোথা থেকে এসছো?
আমি বাঁকুড়া থেকে এসেছি।
বাঁকুড়া থেকে এসছে। তো এর মুখ থেকেই ওর নাম, ঠিকানা এবং আমাদের ক্লাস এবং পরিষেবা কেমন কি পাচ্ছে, তো সেটা ওর নিজের মুখেই বলবে, ঠিক আছে?
আমার নাম বিশ্বরূপ দুলে, বাঁকুড়া থেকে এসেছি। আর স্যার এখানে সপ্তাহে ছদিনই ক্লাস হচ্ছে, এমনকি স্যার রবিবারও ক্লাস হচ্ছে একবেলা করে।
আচ্ছা। হুম
আর স্যার থাকার ব্যবস্থা আছে, তার জন্যে বেডিং দেওয়া হয়েছে, চৌকি আছে তার জন্যে।
হুম আচ্ছা আচ্ছা।
আর জলেরও স্যার পরিষেবা ভালো আছে, ফিল্টার জল।
হুম খাবার জন্য যেটা।
আর খাওয়া, হ্যাঁ খাওয়ার জন্যে।
হুম
আর খাওয়া দাওয়া তিনবেলা খাবার দেওয়া হয়, সকালে টিফিন আর দুবেলা খাবার দেওয়া হয়, রাতে ভাত।
আচ্ছা, দুপুরে ভাত, রাতে ভাত। হুম যা খাবারগুলো ঠিকঠাক পাচ্ছ তো?
আর হ্যাঁ স্যার খাবার ঠিকঠাক পাচ্ছি।
হুম হুম
আর স্যার মক টেস্টও হয় প্রতি সপ্তাহে একবার একটি করে মক টেস্ট।
হুম উই উইকলি একটা করে মক টেস্ট থাকে, যার মধ্যে ম্যাথ, ইংলিশ, জিকে, জিআই সব কিছুই থাকে।
হ্যাঁ প্রতিদিন জিকে জিএ, হ্যাঁ স্যার।
একটা সেট হয় একশো নম্বরের।
হুম।
তো সেটা আমরা প্রত্যেক সপ্তাহে যেই চ্যাপ্টারগুলো দেওয়া হলো, ম্যাথের দুটো চ্যাপ্টার শেষ হলো, জিকে হয়তো দুশো আড়াইশো লেখানো হলো বা নোটস দেওয়া হলো, তার উপর আমরা উইকলি কিন্তু টেস্ট নিয়ে থাকি।
হ্যাঁ।
ম্যাথ, ইংলিশ, জিকে, জিআইয়ের উপর একশো নম্বর প্রত্যেক সপ্তাহে আমরা মক টেস্ট নিই। তো আর কি কি ভালো পরিষেবা পাচ্ছ? মানে ওয়েস্ট বেঙ্গলে তো অনেক আবাসিক কোচিং আছে, তা সত্ত্বেও আমাদের সেন্টারে তুমি কেন এসছো?
হুম।
তাহলে অন্য কোথাও তো যেতে পারো।
স্যার এই গাইডের জন্যে, ঠিকঠাক গাইড পড়ছি কি না তার জন্যে স্যার স্যার আসেন দেখতে, হোস্টেলে আমাদের রুমে আসে।
হুম আচ্ছা, সেটা কভার করে আসে, সাত দিনে কভার করে যায়।
তারপর স্যার হ্যাঁ স্যার সন্ধ্যাবেলা একবার আসে, পড়া পড়া হোমওয়ার্ক যেগুলো দেওয়া থাকে সেগুলো ঠিকঠাক হচ্ছে কি না দেখার জন্য আসে।
আচ্ছা। হুম হুম
হোম টাস্ক দেওয়া হয়, সেগুলো করতে হয় আমাদেরকে। তা তা সত্ত্বেও স্যার উনি আসেন, মানে ঠিকঠাক পড়ছি কি না দেখার জন্যে।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর স্যার মাসে বাড়ি যাওয়ার মানে দু মাসে দু একবার করে বাড়ি ছুটি আছে, তিনটা করে ছুটি।
হুম মানে প্রতি সপ্তাহে ছুটি দেওয়া ছুটি দেওয়া হয় না, মাসের শেষে আমরা তিন দিন করে স্টুডেন্টদের বাড়ি যেতে দিই।
প্রতি না। হ্যাঁ, এমনকি স্যার রবিবারেও ক্লাস হচ্ছে আমাদের, একবেলা করে রবিবারে ছুটির দিন।
আচ্ছা, তো তোমরা স্টুডেন্টদের মুখেই শুনলে যে আমাদের পরিষেবাটা কীরকম বা কীরকমভাবে হচ্ছে। এগুলো তোমাদের wbp kp এবং group C group D ten plus two লেভেলের সমস্ত পরীক্ষাতে কিন্তু আসে। তো এই ধরনের অঙ্কগুলো আমরা কীভাবে সলভ করবো দেখো, এইটটি ওয়ান এটাকে আমরা ভাঙলে কি পাবো, নয় গুণ নয় মানে নয়, ঠিক আছে? তাহলে নয়টাকে কী করবো, এর সঙ্গে যোগ করবো, কত হবে একশো। একশোকে বর্গাকারে ভাঙলে কত পাবো আমরা দশ, দশ সঙ্গে একাত্তর কী করবো যোগ করবো, কত হবে একাশি। একাশিকে বর্গাকারে ভাঙলে কত পাবো নয় গুণ নয় মানে নয় কমন চলে এলো।
নয়।
এবার কি করবো, সাতাশের সঙ্গে নয় যোগ করবো, তাহলে কত হবে ছত্রিশ। ছত্রিশকে রুট আকারে ভাঙলে কত হবে ছয়, ছয় আটান্ন যোগ করলে কত হবে চৌষট্টি, চৌষট্টিকে বর্গাকারে ভাঙলে কত পাবো আট। এবার বিরানব্বইয়ের সঙ্গে আট যোগ করলে কত হবে একশো, রুট ওভার একশো মানে দশ, দশ অ্যান্সার, ঠিক আছে? তো
তো সেক্ষেত্রে তোমাদের অ্যাডমিশন হতে গেলে স্ক্রিনের যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ সেই নাম্বারে তুমি কল করে আরও ডিটেলস জেনে নাও। আর প্রথম দশজন ভর্তি হলে তাদের কিন্তু কোনো অ্যাডমিশান ফি লাগবে না। তাই যত তাড়াতাড়ি এই ভিডিওটা দেখার পর যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু এই আবাসিক কোচিংয়ে ভর্তি হয়ে যাও। এখানে সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তের প্রার্থী হও তুমি কিন্তু এখানে ভর্তি হতে পারো। এটা হচ্ছে পূর্ব বর্ধমান কালনাতে অবস্থিত। আর এনাদের তোমরা যে অলরেডি কিন্তু আবাসিক কোচিং চলছে, আর পশ্চিমবঙ্গ পুলিশের জন্য স্পেশাল আবাসিক কোচিং যদি বলো এনারা কিন্তু বেস্ট আছে, কারণ এনাদের যে সমস্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আছে তারা কিন্তু যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন, যারা কিন্তু মাঠ এবং লিখিত পরীক্ষার প্রস্তুতি করায়। আর তার সাথে সাথে একদম মান্থলি ফিস কম, সব থেকে পুরো যদি ওয়েস্ট বেঙ্গলের কথা বলো, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে মান্থলি কম ফিস নিয়ে এরা কিন্তু তোমাদের এই আবাসিক কোচিং করাচ্ছে। তাই পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের যদি নিজের জন্য একটা ভ্যাকান্সি নিতে চাও তাহলে অবশ্যই এই আবাসিক কোচিংয়ে ভর্তি হয়ে যাও, কারণ বাড়িতে বসে নিজে নিজে একাদ্রায় সমস্ত কিছু হয় না। আর একদম স্বল্প মূল্যে কিন্তু এখানে তোমরা অ্যাডমিশান হতে পারবে।